সম্মানিত ভিউয়ার্স, তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আমের ফল ঝরা রোদে যেসব করণীয় সেই করণীয় সম্পর্কে আজকে বিস্তারিত আলাপ আলোচনা থাকবে। ভিডিওটি আপনারা সবাই কন্টিনিউ করবেন এবং দেখবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমি ছোট একটি আম গাছের নিচে অবস্থান করতেছি এবং আমের যে মার্বেল আকৃতির যে দানাগুলো সেগুলো আমি মানে খুঁড়তেছি। হ্যাঁ, তো এটা হচ্ছে সকালবেলায় এই আম গাছের নিচে আমি অবস্থান করতেছি। তো বর্তমান সময়ে যে আবহাওয়া বিরাজমান, এটা কিন্তু হচ্ছে সব ফসলের জন্যই খুবই ক্ষতিকর। তার মধ্যে এখন আম এবং লিচু এরকম ফলগুলো মার্বেল আকৃতির মতো হয়েছে অথবা কোনো গাছে মটর দানার মতো রয়েছে। তো এই সময়ে দেখা যাবে যে এ ফলগুলো অনেক ঝরে যাবে। সেই ঝরা রোদের জন্য আমরা যেসব কাজ করব, প্রথমত আমরা সপ্তাহে অনন্ত হচ্ছে তিন চার দিন আমরা গাছের গোড়ায় পানি দিব। সম্ভব হলে আমরা স্প্রে মেশিন অথবা পাওয়ার স্প্রেয়ার দিয়ে অথবা যেটা ফুট পাম্প বলে সেটা দিয়ে আমরা বৃষ্টির মতো করে গাছে স্প্রে করে দিতে পারি। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ফল ঝরা রোধের জন্য প্রতি লিটার পানিতে আমরা বিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে ফল যখন মটরদানার মতো হবে তখন আমরা এটা স্প্রে করে দেবো। এটা স্প্রে করার ফলে দেখা যাবে যে আমাদের ফল ঝরা রোধের জন্য মোটামুটি এটা ফলাফল পাওয়া যাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে দেখা যায় যে অনেক সময় ফল ফেটে যায়। সে ফেটে যাওয়ার জন্য আমরা যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে সলুবর বোরন দুই গ্রাম অথবা চিলেটের জিঙ্ক যেটা সেটা এক গ্রাম হারে মিশিয়েও কিন্তু আমরা স্প্রে করতে পারি। এবং কি হচ্ছে এই সলুবর বোরনও কিন্তু আপনার হচ্ছে ফল ঝরা রোদের জন্য ভালো কাজ করে থাকে এবং এটা ভালো ফলাফলও পাওয়া যায়। এক লিটার পানিতে আপনার চিলেটির জিঙ্ক দিবেন এক গ্রাম আর হচ্ছে সলুবর বোরন দিবেন দুই গ্রাম। এটা স্প্রে করলে মোটামুটি ভালো ফলাফল পাওয়া যায়। আরেকটা বিষয় হচ্ছে আম গাছে যখন স্প্রে করবেন তখন কিন্তু অবশ্যই মানে বেশি রৌদ্রের বেলাতে কিন্তু এটা স্প্রে করা যাবে না। সেটা হচ্ছে সকাল আটটা থেকে বারোটার মধ্যেই করা ভালো। এছাড়া হচ্ছে বিকালবেলায়ও আপনারা এটা করতে পারেন। এবং কি যারা হচ্ছে আম গাছের বছরে দুবার সার দিতে হয়, দেখা যায় অনেক সময় এটা অনেকেই সারটার দেন না, সেই জন্য আপনারা হচ্ছে অনুখাদ্য যেটা বলে আমরা হচ্ছে মিরাকুলান জাতীয় অথবা পিজিআর যেগুলো বলে সেগুলো আমরা ব্যবহার করতে পারি। তো এটা ফল ঝরা রোদের জন্য। দেখেন কি একটা অবস্থা এই গাছের, প্রায় ফলগুলোই মানে এখানে ঝরে গিয়েছে। তো ভিডিও আজ এই পর্যন্তই। ধন্যবাদ সকলকেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।